দান সদকা করার জন্য উত্তম দিন হচ্ছে জুমার দিন। জুমার দিন দান সদকা করা আর অন্যান্য দিন দান সদকা করার তুলনায় অধিক সওয়াব ও গুরুত্বপূর্ণ। বিশেষ করে জুমার দিন অনেক ফকির মিসকিনকে দেখা যায়, অনেক গরিব মানুষ বাড়িতে বাড়িতে আসেন। বিশেষ করে আমরা যখন জুমার দিন জুমার নামাজ পড়ে মসজিদ থেকে বের হওয়ার পর দেখা যায় অনেক গরিব মানুষ মসজিদের আশেপাশে থাকেন। বিশেষ করে আপনার যাকে পছন্দ হবে, যাকে দেখে মনে হবে যে তার কাজ করার অবস্থা নেই, তাকে আমরা না দিলে কে দিবেন? আসলে একটা মানুষ, একটা মুরব্বী মানুষ, গরিব মানুষ এমনি এমনিতেই শুধু শুধু মানুষের কাছে হাত পাতে না। আসলে তার পারিবারিক অবস্থা হয়তোবা তার শরীরের অবস্থা খারাপ বলেই আপনার কাছে হাত পেতেছেন। তাই কখনো কোনো গরিব মানুষ আপনার কাছে যখন হাত পাতবেন, তাকে কখনো ফিরিয়ে দিবেন না। কিছু না কিছু তাকে দান করবেন, যাকে যাতে করে আপনার দানের উসিলায় সে চলতে পারে, কিছুটা আহার করতে পারে। তাই আমরা বিশেষ করে ফকির মিসকিনকে অবহেলা করব না। তাদের নিজের মনে করে, নিজের আত্মীয় স্বজন মনে করেই তাদেরকে আমরা অবশ্য দান সদকা করব। তাই দান সদকা করার জন্য উত্তম দিন হচ্ছে জুমার দিন। জুমার দিনে দান সদকা করলে অধিক পরিমাণ সওয়াব পাওয়া যায়। আর দান করলে মানুষের টাকা কমে যায় না, বিশেষ করে টাকা আরও জমা হয়। আখিরাতের ময়দানে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে আমলের পাল্লা ভারী করে দিবেন এই দান সদকার উসিলায়। ইনশাআল্লাহ এমনও হতে পারে আল্লাহ তাআলা এই দানের উসিলায় আমাদেরকে চিরস্থায়ী জান্নাত দান করতে পারেন। ইনশাআল্লাহ আমরা বেশি বেশি দান করব। দান করলে আল্লাহ তাআলা সম্পদ আর বাড়িয়ে দেন।